ওটা থেকে আসলে হুট করে আমার আম্মুর যে জুয়েলারি ছিল ওগুলা ছুটে গেলে আমি নিজে নিজেই আবার তৈরি করতাম তো ওখান থেকে দেখতাম যে ওটা থেকে বেটার কোনো ডিজাইন হয়েছে তখন আমি বলো যে তুমি ভালো কিছু করতে পারো বোনও উৎসাহ দিল তো ওটা থেকে মনে হলো ওকে ফাইন আমি জুয়েলারি নিয়ে কাজ করি তো পড়াশোনার পাশাপাশি হচ্ছে আমি জুয়েলারি নিয়ে কাজ শুরু করে দিলাম প্রত্যেকটা জুয়েলারি আমার দেশীয় প্রোডাক্ট এবং অরিজিনাল স্টোন এর প্লাস হচ্ছে আমি হাতে তৈরি করি সবকিছু আহ পড়াশোনা করছে প্লাস হচ্ছে পাশাপাশি জুয়েলারি তৈরি করছে আর এই যে উদ্যোক্তা life আসাটা এটা একটা জার্নি বলতে গেলে বাধা তো অবশ্যই এসেছিল পারিবারিক বাধা আসেনি কিন্তু আহ যে পাড়া প্রতিবেশী থাকে এরা যে মেয়ে অনার্স তো করছে কি জুয়েলারি বিজনেস করবে গয়না বিক্রি করবে ইঞ্জিনিয়ারিং পড়াচ্ছে এই টাইপ কত কথা আমাকে প্রায় শুনতে হতো আমার মনে হলো ঠিক আছে অ্যান্সারটা পরেও দেওয়া যাবে এখন আলহামদুলিল্লাহ তারা আমার কাছ থেকে প্রোডাক্ট না এবং তারা তাদের বাচ্চাদেরকে বলে যে দেখো ওর মাকে গিফট করছে ভালো লাগে যে আমি এখন আমার নিজের উপার্জনের টাকা আমার বাবা মাকে দিতে পারছি আমার ফ্যামিলি এমন একটা ফ্যামিলিতে বিলং করি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি বাট আব্বু চাইনি যে আমি কষ্ট করি জুয়েলারি বিজনেস করি কেন বানা বড়া জেগে যেমন আজকে আমি সাত রাত জেগে কাজ করছি শুধু আমার প্রোডাক্ট যদি টাইমলি সবার কাছে দিতে পারি এবং আমার মেলা আছে আমি হচ্ছে উদ্যোক্তাদের মেলা অ্যাটেন্ড করি তো বাসা থেকে আমার বাবা একটু না করেছে যে আমার ছোট মেয়ে কেন কষ্ট করবে কিন্তু আমার মনে হয়েছে আমার নিজের যোগ্যতা কিছু করা উচিত যেটা সবাই আমাকে এই কাজের মাধ্যমে চিনবে এখন ভালো লাগে যে সবাই আমাকে এই নামে চিনে কিপ্তু স্ক্রিটিভিটি আমার যে মারিয়া মেজিবির নামটা আছে এটাকে মনে রাখে না দেখলেই বলবে তুমি কিপ্তু স্ক্রিটিভিটির ওনার বা কিপ্তু স্ক্রিটিভিটি এখন যেহেতু অনেক ছোট বয়সে সবাই অনেক আদরও করে আলহামদুলিল্লাহ সেই জায়গাটা থেকে অনেক ভালো লাগে বিজনেসটা করতেও ভালো লাগছে পেশার জায়গা বাট

যেটা আছে এটা কবির মানে হচ্ছে গিয়ে কবির স্ত্রী মানে এটা একটা হচ্ছে গিয়ে সংজ্ঞা মানে স্ত্রী থেকে আস্তে আস্তে কিন্তু আমাদের এই ডায়াগ্রামটা শুরু হয় প্রথমেই নিজেকে সে বলতে চাই না বা সে বলাও যাবে না আর শেপও না কিন্তু কারণ আমিও এখনো ট্রেনি বা আমি শিখছি সেপ হতে গেলে কিন্তু আস্তে আস্তে ধৈর্যের সাথে আসলে উপরে যেতে হয় এই জন্য মনে করো যে থ্রি তারপর টু এভাবে আস্তে আস্তে আপার লেভেলে গিয়ে একজন কিন্তু মেইন একজন সেপ আসে এই জন্য বাংলাদেশ বিমানে আমার যাত্রাটা হচ্ছে গিয়ে আমার মাত্র পাঁচ মাস হলো পাঁচ মাস ধরে আমি এখানে আছি তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আহ থাকে না মেয়েদের সে প্রফেশনে আসলে আমরা তো জন্মগতই সে প্রথম থেকেই আমাদের রান্না বান্নাটা আসলে জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে কিছু না কিছু ভাবে মায়ের অতি আদরের মেয়ে হলেও কিন্তু দেখা যাচ্ছে যে শ্বশুর বাড়িতে গেলে করে খেতেই হয় তো ছোটবেলা থেকেই রান্না বান্নার অভ্যাসটা আসলে ভালোই ছিল তো এরপরে আমি তোমার পড়াশোনার ফাঁকে ভাবলাম যে একটা কোর্স করে ফেলি তো কোর্স করার পরে আমার মনে হলো যে আমি এটাকে পেশা হিসেবে নিতে পারি যেহেতু আমার এটা অনেক ভালো লাগে তারপর সব আবার এখান থেকে অনেক কিছু করাও সম্ভব তো সবকিছু মিলিয়ে আমি ভাবলাম যে যা এখান থেকে আমি আস্তে আস্তে কিছু করে ফেলি তো এরপরে হচ্ছে তোমার কোর্স করলাম কোর্স করার পর ইন্টার করলাম করার পরে আস্তে আস্তে নিয়োগ হলো তো নিয়োগের পরে আমি সেখানে পরীক্ষা দিলাম আলহামদুলিল্লাহ আমি টিকে গেলাম সেখানে তো আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগে যে একজন হ্যাঁ হোটেল ইন্ডাস্ট্রিতে কাজটা আসলে ওইভাবে করার সুযোগ হয়নি যেহেতু এখানে হয়ে গেছে কিন্তু সবথেকে ভালো লাগে যে আমি ফ্লাইটের খাবার গুলো দিচ্ছি না এটা খুব যত্ন সহকারে করতে ভালো লাগে সেই সাথে আহ কাছে যাব যে কিপ্তিয়ার কাজের শুরুটা যে বললা যে বাবা উনি নিষেধ করেছিলেন যে করতে দিবে না বা ওনার বারণ ছিল তো সেই ক্ষেত্রে ফ্যামিলির কাছ থেকে এরপরে আর কি ধরনের ফ্যাসিলিটি এখন পর্যন্ত পাচ্ছ বা কোনো বাধা কি আছে কিনা এখন আলহামদুলিল্লাহ কোনো বাধা নেই সবাই আমি জানাবো যে আম্মু পাশে ছিল বিদায় আম্মুর সাপোর্টটা আসলে সবার দরকার সবার আমার মনে হয় বাবা মা ফ্যামিলি থেকে মায়ের সাপোর্টটা সবচেয়ে বেশি দরকার মা সাপোর্ট করলে একটু সবকিছু সহজ হয়ে যায় তো সবাই যখন কত কথা বলতো আম্মুর মনে হতো যে না আমি ভালো কিছু করবো এখন

মানে মেলার ভূমিকাটা আমাদেরকে একটু দর্শকদের কাছে যদি বলো যে এটার মাধ্যমে তোমার কি ধরনের উপকার পাচ্ছ মেলা তো করার একটাই কারণ যে খুব ভালো পরিচিতি লাগছে। সবাই এসে যারা গহনা নিতে পারছে না তখন তারা কার নিয়ে যাচ্ছে বা একসাথে কার নিয়ে অনেকে একসাথে অর্ডার করছে বা এই যে সুনামটা করছে তোমার প্রোডাক্ট নিয়েছিলাম গত সপ্তাহে সেটা আবার নিতে আসছি ভালো লাগছে এটা ভালো লাগে আর আমি মেলায় বেশিরভাগ সময় করি যে আমার জুয়েলারিটা আমি নিজে পরে থাকি তখন কাস্টমার বুঝতে সুবিধা হয় যে আসলে জুয়েলারিটা কেমন লাগবে আর কাস্টমার কাছে যে অনলাইনে দেখতে যেটা হয় আমরা অনলাইনে প্রোডাক্ট ডেলিভারি দিচ্ছি কাস্টমার পেয়ে গেছে শেষ কিন্তু বাস্তবে মেলা হয় কি সামনাসামনি কথা হচ্ছে তারা আমাকে দেখছে বিশ্বাস করছে এই যে তার আরো দশজনের কাছে বলছে এটা আমার জন্য অনেক বড় পাওয়া এবং এসে তো আমাকে খুঁজতেছে তুমি স্টল খুঁজে আমি কোথায় বসছি এইটা অনেক ভালো লাগছে আজকে আমি আসছি আমার জুয়েলারি পরে আমার হাতে সবকিছু আমার নিজের চেষ্টা করি ম্যাচিং করে আমার আয়ত্তে রাখা সবকিছু আর জুয়েলারির বিজনেস টা আসার একটাই মেন কারণ যে আমার মনে হয় শপিং এ গেলে সবকিছু ম্যাচিং আমরা পাই হয় উনিশ বিশ আর ডেলিভারি আমরা যে অনলাইন প্রসেস কাজ করি সেক্ষেত্রে কাস্টমার বলতে পারে যে আমার শাড়িটা এই কালার এই কালার পরে দাও তখন তারাও হ্যাপিটা ভালো হয় আমারও অনেক ভালো লাগে আলহামদুলিল্লাহ চেষ্টা করি ভালো কিছু করার যাতে একটা সময় ভালো পর্যায়ে যেতে পারি এটা অনেক ভালো একটা বিষয় আর সেক্ষেত্রে আরেকটা জিনিস আহ জানতে চাইবো তোমার কাছে যে উদ্যোক্তার জন্য যে ট্রেনিং এর ব্যবস্থা আছে আমাদের বাংলাদেশে আর সেক্ষেত্রে কি তোমার এটা নিয়ে কোনো ধারণা আছে কি ধারণা বলতে অনেক অনেক সরকারি বা আছে যেখানে আমি এখনো এরকম কোনো ট্রেনিং থেকে নিজে শিখিনি কিন্তু আমি চেষ্টা করেছি কয়েকজনকে স্বাবলম্বী করার আজকেও আমি একজনকে প্রোডাক্ট সম্পর্কে আইডিয়া দিলাম তুমি এভাবে হয় বলে এটা ভালো হবে তো আমার তরফ থেকে আমি একটা মেয়েকে স্বাবলম্বী করতে চেষ্টা করবো আমার কাছে মনে হয় যার যার রিদিক দাগ তার আমি তাকে শিখিয়ে দিলে সে কখনোই আমারটা নিতে পারবে না আমার যে ডিজাইনটা সেটা সে কখনোই নকল করতে পারবে না তো আমি এটা বলবো যে স্টুডেন্ট লাইফ থেকে একটা কিছু করা উচিত সেটা ট্রেনিং এর মাধ্যমে হোক কার কাছ থেকে আইডিয়া নিয়ে হোক যে হ্যাঁ আমি কিছু করছি আমারটা আমার চলে যাচ্ছে সবচেয়ে বড় একটা ব্যাপার আহ সে আহ চলে যাবো রেনু কাছে রেনুর কাছে জানতে চাইবো যে পড়াশোনাও করছো পাশাপাশি জবও করছো আর সেক্ষেত্রে দুইটা কিভাবে মেনটেন করছো আপু দুইটা মেনটেন করা আসলে আমার পক্ষে একটু ডিফিকাল্ট কারণ হচ্ছে ফ্রাইডে খাবার তো কারণ হচ্ছে কি আমাদের এটা আমাদের ডিউটি হচ্ছে রোস্টার ডিউটি থাকে মানে সাত দিন মর্নিং সাত দিন ইভিনিং তো এর মধ্যেই হয়তোবা আমাকে ওই চুজ করে নিতে হয় আসলে আমি কোনটা করব আমরা যেমন রান্নার ব্যাপারে হচ্ছে গিয়ে মিজান প্লাস করে নেই পড়াশোনা আর চাকরি দুইটাকে আমাকে দুইভাবে ভাগ করে নিতে হয় যে আসলে আমি কোনটা কিভাবে করব পড়াশোনার বিষয়ে আমাদের অফিসে এরকম ইয়া আছে মোটামুটি সব অফিসেই থাকে তবে আমাদের ওখানে বলে নিতে হয় যে আমি স্টুডেন্ট আমার জন্য আলাদা ফ্যাসিলিটি লাগবে বা আমাকে পরীক্ষা বা পড়াশোনার জন্য সুযোগ দিতে হবে ওভাবে করেই আমাকে সামলিয়ে নিতে হয় সাত দিন যখন মর্নিং থাকে তখন আমি হিউজ একটা দুপুরের দিকে সময় পাই ওই সময়টা আমার আবার যখন ইভিনিং থাকে তখন আমার হিউজ সকালের দিকটায় সময় থাকে এইভাবে করে মিলিয়ে নিয়ে কিন্তু কাজ করেছিলাম এই চাকরি সার্ভিস লাইফটার আগে আমার কাছে উদ্যোক্তা লাইফ মনে যতটুকু মানে আমি বুঝি সেটা হচ্ছে ধৈর্য ধৈর্য জিনিসটা আসলে এখানে যদি না থাকে তাহলে আসলে এখানে টেকা মুশকিল ধৈর্য লাগবে তারপর হচ্ছে গিয়ে তোমার আহ হিউজ পরিমাণে তোমার হচ্ছে গিয়ে তোমার প্রচার প্রচারণা মানে সবকিছুই লাগবে আবার পুঁজিও লাগবে তিনটার মধ্যে যদি একটা কোন কমতি থাকে তাহলে কিন্তু দেখবা যে চিকিৎসা একটু হয়ে গেছে আমার যেটা হয়েছে আমি উদ্যোক্তা লাগবে আমার ধৈর্যটা হয়তো বা কম ছিল যে কেন হচ্ছে না আমি কেন উঠতে পারতেছি না আমার পেট কেন এইভাবে হয়ে আছে সবাই তো আগাই গেল আমি কই আমারটা কেন হচ্ছে না আমি কেন এখনো پیچھے আছি সব মেয়েরা তো এতটায় মানে এত কম পজি দিয়েই তারা উঠে গেছে আমি কেন এখনো পিছে করে আছি এই যে ধৈর্য কম ছিল এইজন্যই হয়তো আমি থেকে পিছে যে দিয়ে তোমার হয়তো সেটা সার্ভিস করে সেটা ভালো তোমার কাছে হ্যাঁ আমার কাছে মনে হচ্ছে যে আমি আসল উদ্যত্ত লাইফে কারণ আমার ধৈর্য নাই আমি হয়তো পাবো না কিন্তু এখান থেকে কিন্তু অনেকেই অনেক কিছু করছে যেমন চাকরি ভাগ দিয়ে অনেকেই কিন্তু এই উদ্যত্ত লাইফে অনেক সাহায্য করছে

তুমি যে তোমার বিজনেস শুরু করেছো উদ্যোক্তা জীবনে অনেকে পুঁজি বা মূলধনের জন্য অনেকে করতে পারছে না বা যে করবে যে চেষ্টা করবে যে আমি উদ্যোক্তা হব বা কোনো কাজ শুরু করবো তো শূন্য পুঁজি থেকে কিভাবে এটা সম্ভব বা কোন ধরনের কাজ করে এটা পুঁজি ছাড়া কিভাবে সম্ভব কাজ করা আমার উত্ত লাইফটা যেহেতু চার বছর আগে ছিল মানে তখন আমি কিন্তু ফ্যামিলি কোনো সাপোর্ট নেই আমার মনে হয় প্রত্যেকটা মেয়ে হয়তো বা অনেকে থাকে যে টা পাচ্ছে না সেক্ষেত্রে সে টিউশন করতে পারে যেটা তার বিনা পুঁজিতে একটা ইনভেস্ট আসবে একটা তার অ্যামাউন্ট আসবে সে অ্যামাউন্ট থেকে সে যদি চায় যে আমি একটা বেস্ট উদ্যোক্তা হব সেটা করতে পারে আমি আমার সালামি প্লাস কিছু টাকা জমিয়ে মানে ছয় হাজার টাকা থেকে কিন্তু আমি শুরু করেছি আমার প্রথম মাসের স্যালারি ছিল মাত্র আমার প্রথম মাসের ইনকাম ছিল দুই খুবই কম তাও relatives নিয়েছিল তখন মনে হয়েছিল এই টাকায় আসলে কি হবে তখন আমার job চলে যায় আমি পনেরো হাজার টাকা salary করেছি তো মনে হলো টাকার job টা এটা ভালো হবে দুই মাস তিন মাস ছয় মাস পরে আমার আস্তে আস্তে দশ বারো করে এখন তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকার সূচনা হিসেবে আমার আলহামদুলিল্লাহ ইনকাম হয় তো মূলধনটা যদি উদ্যোক্তা কিছু কিছু উদ্যোক্তার ক্ষেত্রে সব মানে সব উদ্যোক্তার ক্ষেত্রে না অল্প মূলধনে শুরু করা যায় তুমি যেটা দুই হাজার থেকেও শুরু করতে পারো স্টুডেন্ট লাইফে তোমার তো এখন তো স্টুডেন্ট পড়াশোনা করতে হবে খুব বড় করে করা কিছু সম্ভব না আমি একটু মাত্র ছয় হাজার টাকা শুরু করেছি তো সেই জায়গা থেকে দুই হাজার টাকা দিয়েও কিন্তু আমাদের খুব কাছে হচ্ছে নিউ মার্কেট আমরা জানি নিউ মার্কেট থেকে প্রোডাক্ট কিনে একটু একটু করে অনলাইনে একটা পেজ খুললাম পোস্ট করলাম আর সবচেয়ে বড় কথা হচ্ছে বিশ্বাসটা রাখতে হবে যে আমাদের কাস্টমার বিশ্বাস করবে বিশ্বাস করলে কাস্টমার অগ্রিম টাকা দিয়ে প্রোডাক্ট নিবে আমার কাস্টমার আমাকে দাম জিজ্ঞেস করে না শুধু দেখে আর বলে দিয়ে দিও বা তারা অন্য পেজও দেখবে আমাকে ছবি দেয় কিন্তু তুমি এটা আমাকে করে দিবে এই বিশ্বাসটা করেছি যে আমি ভালো প্রোডাক্ট দিব এই বিশ্বাসটা করতে পারলে আমার মনে হয় তারা নিজেরাই ইনভেস্ট করে তাদের প্রোডাক্ট নিবে আমাকে ইনভেস্ট করতে হবে না সেক্ষেত্রে তোমাদের দুইজনের জন্য রইল অনেক শুভকামনা আহ তোমাদের দুইজনের থেকে অনেক কিছু জানা গেলো অনেক কিছু শেখা গেলো কৃপ্তিয়ার জন্য অনেক অনেক শুভ কামনা আর রেনুর জন্য অনেক অনেক শুভকামনা এগিয়ে যাও যে যে যেটা নিয়ে কাজ করছো দুইজনের কাজ নিয়ে এগিয়ে যাও তোমাদের জন্য অনেক অনেক শুভ কামনা এবং সেই সাথে আজকের পর্বটি এখানেই শেষ করছি আহ দৈনিক গণকণ্ঠের সাথে যুক্ত থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে পরবর্তী এপিসোড দেখার জন্য আহ আমন্ত্রণ রইলো ধন্যবাদ সবাইকে আপনারা দেখছেন দৈনিক কণ্ঠ সবার কথা বলে